আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিনদের কুরবানি কবুল করেন না আমল কবুল করেন এবার হাবিল বলতে আরম্ভ করলো তারা ভাইকে কি লাইম বাসাত ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিত ইয়াদিয়া ইলাইকাল লিআকতুলাক তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হস্তকে সম্প্রসারণ করো আমাকে হত্যা করার জন্য তুমি যদি তোমার হাতকে বাড়িয়ে দাও তবে শুনে নাও আমি কিন্তু তোমাকে হত্যা করার জন্য অগ্রসর হব না ইন্নি আফাফুল্লাহ রব্বাল আলামিন কারণ আমি জগৎ সমূহের প্রতিপাল আল্লাহ পাক রব্বুল আলামিন কে আমি ভয় পাই হজের চৌত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া লাইকুল্লি উম্মাতিন জাআলনা মান সাকাল লিযকুর ইস্মাল্লাহ আলা মা রযাকাহুম মিন বহীমাতিল আনআম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন প্রতিটা জাতির জন্য প্রতিটা কবিলার জন্য আমি আল্লাহ পাকরব্বুল রব্বুল আলামিন কুরবানি দান করেছি যাতে করে আল্লার দেওয়া রিঝিক আল্লার দেওয়া পশুর থেকে তারা যেন জবাই করতে পারে এবং আল্লার নাম নিয়ে তারা যেন জবাই করতে পারে প ইলাহু কুমিলাহুয়া তোমাদের রব হলো একজন তোমাদের রব হলো একজন ফাই লাহু আসলি মু তার কাছেই তোমরা আত্মসমর্পণ করো অ বা আর যারা বিনয়ের পথ অবলম্বন করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য রেখেছেন সুসংবাদ তাহলে এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন প্রতিটা কমের জন্য প্রতিটা জাতির জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানির এই নীতি কুরবানির এই বিধানটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন কুরবানি শব্দটা হলো আরবি ভাষা এর অর্থ হলো কোরবন অর্থাৎ নৈকট্য হাসিল করা কোরবানির শব্দের অর্থ কি নৈকট্য করা অর্থাৎ নির্দিষ্ট মাসে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট প্রাণী মাধ্যমে সন্তুষ্টি অর্জন করার নামই হচ্ছে কোরবানি এই কোরবানিটা একদম পৃথিবীর সুলগ্ন থেকেই এর সূচনা এসেছে পাক রব্বুল আলমিন হজরত আদম আলাইসাল্লামকে সৃষ্টি করলেন হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম এই কুরবানির কথা জারি করলে হজরত আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসলেন পৃথিবীতে আসার পর আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীটাকে আবাদ করবেন এই যে আমরা এই পৃথিবীতে আসলাম আল্লাপাক যদি সন্তান প্রজননের এই সিস্টেমটা যদি জারি না করতেন তাহলে আমরা কোথেকে আসতাম আল্লাপাকবুল আলমিন আমাদের আদি পিতা আদি মাতা আদম সালাম এবং হজরত হাসালাম এই দুজনের মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন এই প্রজনন অর্থাৎ সন্তান জন্মগ্রহণ করার পথ পদ্ধতি আল্লাহ পাক রব্বুল আলমিন জারি করে দিলেন আর তখন সিস্টেম ছিল এমন পাক রব্বুল আলমিন একসাথে দুইজন সন্তান দিতেন একসাথে কয়জন দুইজন জোড়া সন্তান আল্লাপা রব্বুল আলামিন দিতেন জোড়া সন্তানের ভিতরে আবার একজন হতো ছেলে একজন হতো মেয়ে কারণ একজন ছেলে আর একজন মেয়ে যদি না হয় তাহলে বিবাহ কর থেকে দেবে আর তখন বিধান ছিল একসাথে যে ছেলে মেয়ে জন্মগ্রহণ করেছে তারা ছিল পরস্পর সহদর অর্থাৎ এই দুইজনের ভিতরে বিবাহ পদ্ধতি সম্পূর্ণ হারাম ছিল এরপরে দ্বিতীয় ধাপে দ্বিতীয় ধাপে যে আরো দুইজন সন্তান গ্রহণ করেছে প্রথম দাপের ছেলে দ্বিতীয় ধাপের মেয়ে প্রথম দাপের মেয়ে দ্বিতীয় দাপের ছেলে এইভাবে বিবাহের পদ্ধতি আল্লাহ পাক রব্বুল আলমিন জায়েজ করেছেন তো যখন দ্বিতীয় অর্থাৎ প্রথম দাপ এবং দ্বিতীয় দাপ এই হিসাবে আকলিমা তিনি ছিলেন একটু পরামার সুন্দরী আর এদিক থেকে কাবিলের বাগে যে পড়ে সে ছিল একটু শ্যামলা প্রকৃতির এখন হাবিল চিন্তা করছে যে আমি তো আমার ভাগে শরীয়ত অনুযায়ী হাজর আদম সালামের শরীয়ত অনুযায়ী আমি কাবিলের সাথে যেই সহদর আকলি মাকে বা মা তাকে আমি বিবাহ করবো আর কাবিল বলতেছে না আমি দিব না আমার সাথে সহদর যে জন্মগ্রহণ করেছে আমার বোন আমি তাকে বিবাহ করব হজরত আদম আলী সালাতামের কাছে এই কথা বললেন যে আমি আমার সহদর বোনকে আমি বিবাহ করব আদম আলি সাল্লাম বলতেছে তুমি বিবাহ করবা কেন তো কারণ আমার সহদর হলো সুন্দরী আদম আলাহি সাল্লাম বলে খালি সুন্দর দেখলে হবে হালাল হারাম দেখতে হবে না শুধু সুন্দর দেখলেই তোর কাজ হবে না কোনটা হালাল কোনটা হারাম এটা তো দেখতে হবে কাবিল বলতেছে না আমার আমি যেটা বলতেছি সেটাই হবে হজরতে আদম আলাইসালাম তখন আছে ঠিক আছে তোমাদের ভিতরে কাঠটা সঠিক এই ব্যাপারে সিদ্ধান্ত নিবেন আল্লাহ তবে তোমরা দুইজন কোরবানি করো আর তখন কোরবানির পদ্ধতি ছিল কুরবানির যে জন্তুটা ছিল কোরবানির যে বস্তুটা ছিল ওটা পাহাড়ের উপরে রেখে আসতো আকাশ থেকে আগুন এসে অগ্নি স্ফুলিঙ্গ এসে ওই কোরবানির বস্তুটাকে জ্বালিয়ে দিত বর্ষ করে দিত আর যখন কোরবানির বস্তুটাকে জ্বালিয়ে দেওয়া হতো তখনই বুঝে নেওয়া হতো তার কোরবানিটা আল্লাহর দরবারে কবল হয়েছে আমার ভাইয়ারা হাবিল কাবিল কোরবানি করলেন হাবিল যেহেতু দুম্বা সাগর লালন পালন করত একটা মেষ আল্লাহর রাহে কোরবানি করলেন রেখে আসলেন মোটা তাজা দেখে আর কাবিল যেহেতু কৃষি কাজ করতো কিছু গম অর্থাৎ এক বস্তা গম আসলো কোরবানির জন্য আকাশ থেকে আগুন আসলো হাবিলের মুঠা তাজাম এই দুম্বাটা কি জ্বালিয়ে দিল বর্ষ করে দিল আর কাবিলের ওই গমটা এভাবেই পড়ে রইল কবল হল নাম এবার আল্লাহর তরফ থেকে সিদ্ধান্ত হাবিল কাবিলের কোরবানির মাধ্যমে প্রমাণ হয়ে গেল হাবিল আবৃমাকে বিবাহ করবে কাবিল বিবাহ করতে পারবে না এটা তার জন্য হারাম হবে এই কথা বলে শরীয়তির সিদ্ধান্ত জানাই হযরতে আদম ওয়াস সালাম দুইজন সন্তানকে বললেন ও সন্তানেরা শোনো আমি হজ করার জন্য চলে যাচ্ছি আমি হজ করে এরপরে আবার আসব ফিরে আসব যখন হাজর আদম আলাইসাল্লাম হজ করতে চলে গেলেন সুযোগ পাইল কাবিল চিন্তা করতেছে যেহেতু আব্বা এখানে নাই তাহলে এই সুযোগে আমি হাবিলকে কতল করে ফেলবো হত্যা করে ফেলবো তাহলে তো অটোমেটিকলি আমি আমার টোপা যাব হত্যা করে হলেও আমি আমারটা পেয়ে যাব এই হত্যা যোগ্য ওখান থেকে শুরু হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে বলেন পবিত্র কোরআনে কারিমে পাঁচ নং সূরা 6 নম্বর পাড়া 11 নাম্বার পৃষ্ঠার 6 নম্বর লাইন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সোরে মায়েদা 27 নম্বর থেকে একত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াত্লু আলাইহিম নবা আবি আদামা বিল إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين الله رب العالمين بولين واتل عليهم نبأ ابني آدم بالحق ও নবী হযরতি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনি যথাযথ বর্ণনা করেন ইযকুর কুরবানান যখন তার দুই সন্তান কুরবানি করেছিল ফাতাকুব্বিলা মিন আহাদিহিম একজন এর কুরবানি আল্লাহ কবুল করলেন ওয়ালাম ইয়াতাকাব্বাল মিনাল আকর দ্বিতীয় জনের কুরবানি আল্লাহ কবুল করেন নাই ক্বালা লাাক্তুলান্নাকা এবার কাবিল হাবিলকে লক্ষ্য করে বলতে আরম্ভ করলাম আমি তোমাকে হত্যা করে ফেলবো হাবিল যেভাবে কি বলে যায় কোন কলাম ইন্নামায়াতুল্ল হু মিনাল মুত্তাফিন হাবিল ডাক দেয়া বলে আল্লাহ ফাগরব্দুল আলামিন মুত্তাফিনদের আমলগুলোকে কবুল করেন এটা তো আল্লাহর কাজ আমি আমাকে কেন হত্যা করে ফেলবা তো দেখে পাক তাদের ঈমানগুলো তাদের আমলগুলো কবুল কবল করে আছে একটু চিন্তা করেন তো আমরা যে কুরবানি দিই এই কোরবানি কারটা কবল হইছে আর কারটা কবুল হয় নাই এমন আগের পদ্ধতি যদি এখন জারি থাকতো সমাজের ভিতরে কত পার্সেন্ট লোকের কোরবানি যে কবুল হইতো না এটা নিজের চোখে মানুষেরা দেখতে পাইত কিন্তু আল্লাহ পাক এটা করেন না এটা আমাদের জন্য আল্লাহ পাক শেষ নবীর আল্লাহ পাক এই সুযোগটা আমাদের জন্য নতবা আপনি কোটিপতি বড় বড় কোরবানি প্রদর্শন করেন বড় বড় গুরু মানুষকে দেখান কিন্তু কতটুকুন অন্তরের নে কতটুকু কতটুকুন আল্লাহর জন্য যখন এইভাবে কোরবানির পশুটা যদি আল্লাহ পাক এমন ব্যবস্থা করতেন কারটা কবল হয়েছে না হয়েছে সবাই দেখতে পারত তাহলে আপনার আসল গোমরটা সমাজের ভিতরে ফাঁস হয়ে যাইতো আলামিন এটা ফাঁস করতে চান নাই এই জন্য পাক গোপন রেখেছেন পাক রব্বুল আলমিন মুতাকিন্দের কোরবানি কবল করে নেন আমল কবল করে নেন এবার হাবিল বলতে আরম্ভ করলো তারা ভাই লাইম্বাসাদ টাইলাই আয়া দাকা লি তাক তোলা নী মানবিবাসী তুঁহিয়া দিয়া ইলাইকার লে আপ তোলাক তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হস্তকেষ সম্প্রসারণ করম আমাকে হত্যা করার জন্য তুমি যদি তোমার হাতকে বাড়িয়ে দাও তবে শুনে নাও আমি কিন্তু তোমাকে হত্যা করার জন্য অগ্রসর হব না ইন্নি আকাফুল্লাহ রব্বাল আলামিন কারণ আমি জগৎ সমূহের প্রতিপাল আল্লাহ পাক রব্বুল আলামিন কে আমি ভয় পাই আমি আল্লাহ কি ভয় পাই তুমি আমাকে হত্যা করার জন্য যদি অগ্রসর হও আমি তোমাকে হত্যা করার জন্য সামনের দিকে বাড়াবো না হাবিল বলতে আরম্ভ করল ইন্নি উরিদু আন তাবু আবি ইসমি ওয়া ইসমিক আমি চাই আমার গুনা এবং তোমার গুনার মাধ্যমেই। তুমি তোমার অন্তরটাকে তুমি তোমার আমাল নামাটাকে পড়ে ফেলম। ফতাকুনামিন আস্হাবিন না, আর তুমি জাহান নামের বাসিন্দা হয়ে যাইবে। জাহান বাসিন্দা তুমি হয়ে যাইবে। অদালিকা জাহা উদ্জলী আর জলেমদের জন্য এটাই পুরস্কার।

সে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে গেল আর পৃথিবীর এটাই ছিল প্রথম হত্যাকাণ্ড এটাই ছিল পৃথিবীর যদিও নবীর সন্তান অনেক সময় ভালো মানুষের গর্ব থেকে শয়তান জন্ম নেয় আবার অনেক সময় শয়তান বদমাইশের গর্ব থেকেও ভালো মানুষের জন্ম হয় এটা একমাত্র আল্লাহ আল্লাপাক রব আলমের আল্লাহ পাক রব্বুল আলমিনের কারিশ্মা এবার হাবিলকে হত্যা করে ফেলল হাবিলকে হত্যা করে এখন লাশ কি করবে তার তো জানা নাই দাফন কিভাবে করবে লাস এবার কাদিনিয়া ঘুরতেছে ঘুরতেছে কোথায় যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ থেকে কাক পাঠিয়ে দিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাবআছাল্লাহু কুরাবা ইয়াবহযু ফিল আরদি লিইয়াদিহু কাইফা ইয়ারি সাআতা কিহ তার ভাইকে কিভাবে দাফন করবেন কাক তাদের কি শিখিয়ে দিলেন কাক তার ঠোঁট দাঁড়াতে মাটি খোড়ে একটা কাক আর একটা কাককে দাফন করে এভাবে বুঝাই দিলেন তার ভাই হাবিলকে কিভাবে দাফন করতে হয় এবার কাবিল শিখে ফেলছে ভাইকে কিভাবে দাফন করবে কলাইয়া ওয়াইলাতা আজাস্তু আন আকুনা মিথলা হাদাল গুরাব এবার কাবিল নিজে নিজে অনুতপ্ত হয় আফসুস করে হায় রে একটা কাকের মতন জ্ঞান আমার ভিতরে নাই একটা কাক তার সহদর কে কিভাবে দাফন করতে হয় জানে কিন্তু এই সমপরিমাণ পরিমাণ জ্ঞান আমার অন্তর ভিতরে নাই অনুতপ্ত হইল ফাওয়ারিয়া তার বাইকে দাফন করল ফাসবাহা মিনান নাদিবিন চিরদিনের জন্য আল্লাপা রব্বুল আলমিনের কাছে নথি পেশ করলো কিন্তু হত্যাকাণ্ড তো গটাইলম হত্যাকাণ্ড ঘটাইয়া সারা পৃথিবীতে যতগুলো হত্যাকাণ্ড হবে ওই হত্যাকাণ্ডের সূচনা হিসাবে ওই কাবিলের আমল নামায় গুণাগুলো জারি হইতে থাকবে কারণ হলো এই কাবিলের মাধ্যমে সর্বপ্রথম এই পৃথিবীর বুকে হত্যাকাণ্ড চালু হয়েছে আর হাবিলের মাধ্যমে এই পৃথিবীর বুকে সর্বপ্রথম এটাই প্রবণিত হয়েছে যারা ইমানদা তারা ইমানের উপরে অবিচল থাকবে প্রয়োজনে তারা তাদের জীবন দিয়া দিবে তাদের রক্ত বিলীন করবে শরীরের সমস্ত রক্ত শেষ হয়ে যাবে কিন্তু ইমানের পথ থেকে বিন্দু পরিমাণ তারা পথস্কলন ঘটবে না এটাই হল একজন মমিনের ইমান আর একটা হাবিল সর্বপ্রথম তার ইমান দি তার ইমানকে বিক্রি করে নাই বরং তাকে হত্যা করতে আসলেও তিনি হত্যা করে তার হাতকে রঙ্গিন করে নাই আল্লাহ রব্বুল আলমিন হাবিলের মাধ্যমে জিন্দা করে দিলেন যে যুগে যুগে ইমানকে এভাবেই রক্ষা করতে হবে আমলকে এভাবেই রক্ষা করতে